নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি কাঠি কাবাব। সেই জন্য বুকের মাংস পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে একে ম্যারিনেট করতে হবে। টমেটো আর ক্যাপসিকাম দিয়ে আমি কাঠি কাবাব করব। আগে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে এক চামচ টক দই লাগবে, তারপরে এই পরিমাণ মতন ধনে লাগবে, টমেটো পেস্ট লাগবে, আদা পে ইয়ে জিরে পেঁয়াজ পেস্ট, গোলমরিচ, মিট মশলা, হলুদ, পরিমাণ মতো নুন, আর এতে জিরে মরিচ পেস্ট, আদা রসুন, আদা, গোলমরিচ আর একটুখানি শুকনো লঙ্কা। আর এটা দিয়ে মাখিয়ে নিতে হবে। টমেটো পেস্ট একটু দিয়ে দেব, আর একটু পরিমাণ মতন সর্ষের তেল দেব। এই অল্প করে ভিনিগার দিয়ে দেবো। এবারে এইটাকে চার পাঁচ ঘন্টা মাখিয়ে রাখতে হবে। যতক্ষণ মাখা মাখাবেন ততক্ষণ মাংসটা সফটই হবে, কাঠি কাবাবটা খেতে ভালো লাগবে। চার পাঁচ ঘন্টা পরে ফিরে আসবো। এই বন্ধুরা, আমি কাঠি কাবাব করব। এই পাঁচ ছ ঘন্টা চিকেনটাকে, মানে বুকের মাংস নিয়েছিলাম, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পাঁচ ছ ঘন্টা, পুরো সফটই হয়ে গেছে। আর কাঠি কাবাব করব আমি। এই দেখতেই পাচ্ছেন নারকোল পাতার ওই কাঠি নিয়েছি, আপনারা টুথপিক নিলেও নিতে পারেন। এবারে আমি এই কাঠিটাকে কাটবো, মাঝখান থেকে ভেঙে নেব। এই আমার একটা কাঠি কাবাব রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব কটা কাঠি কাবাবটা আমি রেডি করব। এই আমার কাঠি কাবাবগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটা তাওয়াতে ভাজা হবে। এই আমার কাঠি কাবাব, কাঠিগুলো সব মানে এ করা হয়ে গেছে। এবার তাওয়া গরম হয়ে গেছে, এবারে ইয়ে করবো, কাঠি কাবাবগুলো দেবো। কাঠি কাবাবটা করতে গেলে গ্যাসের ফ্লেম একদম লো করতে হবে, আর একটু ঢাকা দিয়ে দিতে হবে। আর আমি নামাবার সময় ঘি দেবো। অল্প একটু তেল দিয়েছি, তেল বেশি লাগে না, অল্প দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকনাটা খুলবো।
একটুখানি একটু করে হবে, একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে। সেটা একটু ঢাকনা দিয়ে দিতে হবে। এই ঢাকনা ঘি দেবো, ফ্লেভারটা ভালো হবে ঘি দিলে। ঢাকনাটা বন্ধ করে দেবো। এই ঢাকনাটা এবার খুলবো। এবার শেষের পর্যায়ে আমি এবারে এলাচের পেস্টটাকে দেবো একটুখানি, একটু গোলমরিচ দেবো, একটু জিরে দেবো। এবার কাঠি কাবাব রেডি হয়ে গেছে, মশলাগুলো দেওয়া হয়ে গেছিলো। এবারে আমি কাঠি কাবাবগুলো নামিয়ে নেবো। পুরো একদম সব দিকে হয়ে গেছে।